দিদিমণি ফাইল চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর। তাই দিদিমণির একটাই ভয়, দিদিমণির একটাই ভয়, দিদিমণির একটাই ভয়, দিদিমণির একটাই ভয়। গণতন্ত্রের নতুন মোড়, দিদিমণি ফাইল চোর, ফাইল চোর, ফাইল চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর। গণতন্ত্রের নতুন মোড়, ভাইপো হলো কয়লা চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর। গণতন্ত্রের কি হাল, পাড়ায় পাড়ায় তাপস পাল, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর। গণতন্ত্রের নতুন মোড়, নতুন মোড়, ভাইপো বৌমা সোনার চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর, নতুন চোর ফাইল চোর। গণতন্ত্রের নতুন মোড়, ভাইপো বৌমা সোনার চোর।
আমরা উপস্থিত হয়েছি শহীদ মিনার মাঠে। এখানে নওশাদ সিদ্দিকীর ডাকে লক্ষ লক্ষ যুবক লক্ষ লক্ষ যুবক এখানে হাজির হয়েছে। এখানে লক্ষ লক্ষ গাড়িও আছে। আমি আপনাদেরকে সেটা পর্যাপ্ত পরিমাণ দেখানোর চেষ্টা করব, যতটুকু পারবো আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখে নিন।
হ্যাঁ, ভালো করে ভিডিও বানাও, লোক দেখাতে হবে।
আর কিছু কিছু যুবকরা এখানে বলছে যে কলকাতার রাজপথ, কলকাতার রাজপথ আজকে আমরা অচল করে দেবো। সেই জন্য আমার সামনে দেখতে পাচ্ছেন সব লক্ষ লক্ষ যুবক, এখানে কোনো বয়স্ক লোক নেই। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ যুবকেরা যাচ্ছে। এই একজন যুবককে পেয়েছি, এই একজন যুবককে পেয়েছি, তিনি আইএসএফ এর ব্যানারটা নিয়ে দেখুন কিভাবে নাড়াচ্ছে। তো ভাই, আপনি আইএসএফ এর ফ্ল্যাগটা নিয়ে এসেছেন, আপনার কেমন লাগছে যে নওশাদ সিদ্দিকীর ডাকে এসে?
আমার তো বিরাট অনুভূতি হচ্ছে। কিছুদিন আগে সেনাপতি এসেছিল বারের সাথে, এত লোক তো আমি তো চোখে পড়িনি, কিন্তু আমাদের এখানে যা লোক এখন দেখছি, আমার তো মনে হয় ক্যামেরায় আপনি দেখাবেন। আর একটা জিনিস বলে দেই, আর একটা জিনিস বলে দেই, এই যে তৃণমূলের যে হারমাত বাহিনী আছে এলাকায় এলাকায়, এরা এত লোক এত জনসমক্ষ দেখার পরেও বলবে খেতে না পারলে হিজড়ে দেখবে, কি বলবে জানো, এত লোক হয়েছে তাই কি ভোট দেওয়ার পরে এইভাবে ওরা বলবে, এইভাবে তো বলবে। আর শওকত মোল্লা আটকেছে কিনা জানি না, আটকানোর উচিত না, জান উনি তো জেনেছে আগামী দিন কি হতে চলেছে। আস্তে আস্তে বুড়ো বাঘ বুড়ো জায়গায় থাকা উচিত। নওশাদ ভাই এগিয়ে যাচ্ছে, আগানোর সহযোগিতা করা উচিত। নওশাদ ভাই আমরা জায়গায় যাব।
এই যাচ্ছে কারা?
আপনি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিন, আপনার ওই পাঁচ কাউন্টার বিশিষ্ট যে বড় পেট্রোল পাম্পটা আছে, সেই পেট্রোল পাম্পে আপনি একটা বড় ব্যানার লাগান, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের তেল নাই। ও মুসলমানের সঙ্গে তেলের ব্যবসা করব আর হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেব। শুভেন্দু অধিকারীরা হিন্দু রাষ্ট্রের স্লোগান দিচ্ছে, ভাই কারোর আপত্তি আছে? যদি হিন্দু রাষ্ট্র করতে পারো, ভারতবর্ষের মানুষ করতে তোমাদের দেবে না, দেশের মানুষ তো দেবে না, সেটা তো অন্য প্রশ্ন। আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই, কিন্তু শুভেন্দু অধিকারীদের কাছে প্রশ্ন, তোমরা যে হিন্দু রাষ্ট্র গঠন করবে, সেই হিন্দু রাষ্ট্রে কি তোমরা মোদি এই গ্যারান্টি দিতে পারবে? অমিত শাহ এই গ্যারান্টি দিতে পারবে যে মুসলমানরা না হলে টায়ার পাংচার সারিয়ে তারা খাবার জোগাড় করে, তারা আজীবন টায়ার পাংচারই সারিয়ে যাবে, তোমাকে তা নিয়ে ভাবতে হবে না। তুমি যে সরকারে আছো, তুমি গ্যারান্টি দাও আমার প্রত্যেকটা ঘরের হিন্দু সন্তানের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে? সে গ্যারান্টি তুমি দিতে পারবে না। তুমি গ্যারান্টি দিতে পারবে যদি হিন্দু রাষ্ট্র গঠিত হয় তাহলে মুসলমান খ্রিস্ট থেকে আরম্ভ করে আদিবাসী অন্যান্য জনজাতির যত মানুষ আছে তারা ষাট টাকা মিনিকিট চাল কিনে খাবে, আর হিন্দু ঘরের সন্তান, হিন্দু ঘরের বাপ ভাইয়েরা তারা তিরিশ টাকা কেজি চাল কিনে খাবে। এই গ্যারান্টি তুমি দিতে পারবে শুভেন্দু অধিকারী? তবে হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলো। হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলছো, হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা বলছো, আমাদের কোনো আপত্তি নেই। আমি ব্যক্তিগতভাবে বা আমার পার্টির চেয়ারম্যান ব্যক্তিগতভাবে আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমার মনে হয় এই মুহূর্তে ভারতবর্ষে হাতে গোনা কয়েকটা রাজনৈতিক দল আছে যারা সেকুলারিজমকে প্র্যাকটিস করে, যারা ধর্মনিরপেক্ষতা প্র্যাকটিস করে। শুভেন্দু অধিকারীদের উদ্দেশ্যে জানাতে চাই, আরজি করে তিলোত্তমা বিচার পেল না কেন? যদি হিন্দু হিন্দু ভাই ভাই হয় তাহলে তিলোত্তমার বাবা তো নওশাদ সিদ্দিকীর বংশধর ছিলেন না। তিলোত্তমার বংশ, তিলোত্তমার বাবা তো, তিলোত্তমার বাবা তো আমাদের মাহিউদ্দিনের বংশধর না।